হ্যালো নিতু, নতুন স্কোর আসছে, হবে নাকি?
না, বাদ দাও। রাতুল জিনিসটা পছন্দ করে না, জানলে অনেক রাগারাগি করবে।
আরে রাতুল জানবে কেমনে? আমি যদি রাতুলকে না বলি তাহলে কি রাতুল জানবে নাকি? আমি আর তুমি স্কোর করলাম, আমার বাসায় খাইলাম, তারপর আমি তোমাকে বাসায় নামাই দিয়ে আসলাম।
হাই।
এই, তুই তো একদম ভিজে গেছো।
I know, right? বাইরে অনেক বৃষ্টি, কি করবো বলো?
আচ্ছা আসো, ফ্রেশ হয়ে নাও। এই টি শার্টটা তো ভালো ফিট হয়েছে।
নিয়ে যাবো এটা।
ওয়ার্ড্রোব খুলে যেটা পছন্দ সেটা নিয়ে নাও। তুমি যদি আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড না হইতো তাহলে তো এখনো
Don't tell me তুমি এরকম কুল মেয়ে কখনো চিল করো নাই কোনো কুল মেয়ের। I don't believe.
চুলগুলো
না, don't do that. কি করতেছো?
এখানে ঘুরতে পারতেছি না, ঝামেলা হচ্ছে। নিতু প্লিজ, নিজেকে নিজে দোষ দেওয়া ছাড়ো। It's all my fault, I am really sorry. এটা আমি আর তুমি ছাড়া কেউ জানবে না।